যদি তোমাদের প্রচুর hair ফল হচ্ছে, কোনোভাবেই চুল পড়া বন্ধ করতে পারছো না, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে তোমরা কিভাবে তোমাদের চুল পড়া বন্ধ করতে পারো। Assalamualaikum, hi dear, welcome back to my video. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে তোমরা ঘরোয়া কিছু জিনিস দিয়ে তোমাদের চুল পড়া বন্ধ করতে পারো। আজকে আমি যে দুইটা DIY remedy share করব, এই দুটোই তোমাদের চুল পড়া একেবারেই বন্ধ করে দেবে। তাই রেসিপি জানার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর যদি তোমরা কিছু বলতে চাও তাহলে কমেন্ট করতে পারো। তোমরা চাইলে আমার ভিডিও তো ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারো। আর নেক্সট ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকে আমি তোমাদের সাথে এই দুইটা রেমেডি শেয়ার করব। তার মধ্যে হচ্ছে টোনার আর একটা হচ্ছে hair oil. প্রথমে বলছি যে তোমরা এই টোনারটা কিভাবে ব্যবহার করবে আর কতক্ষণ তোমাদের হেয়ারে রাখবে। এই hair toner টা বানানো অনেক ইজি। তুমি অল্প কিছু উপকরণ দিয়ে এই hair toner টা বানাতে পারবে। এই hair toner এর মধ্যে যেই যেই উপকরণগুলো ব্যবহার করা হয়েছে এই সবগুলোই তোমরা ইজিলি পেয়ে যাবে। আর যদি দোকান থেকে কিনতে চাও সেক্ষেত্রেও অত টাকা খরচও হবে না। খুব সহজে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তুমি তোমার hair fall solution খুঁজে পাবে। এই টোনারটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে হচ্ছে kalojera আর মেথি। প্রথমে একটা ব্লেন্ডারে kalojera নিবে, তার মধ্যে মেথি দিয়ে দিবে। তারপর এটাকে বেশি ব্লেন্ড করা লাগবে না, তুমি অল্প একটু ব্লেন্ড করো যেন একটু দানা দানা রয়ে যায়। এটাকে তুমি হালকা ব্লেন্ড করে একটা বাটিতে নিয়ে নাও। আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ ইউজ করেছি। তোমরা তোমাদের hair লেন্থ অনুযায়ী তোমরা বেশি বা কম ইউজ করতে পারো। আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে ক্লিন করে তারপর এটাকে কেটে নিয়েছি। পেঁয়াজ ব্লেন্ডারে দিয়ে অল্প একটু পানি দিয়ে একদম ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পরে ছাঁকুনির মাধ্যমে এই পেঁয়াজ থেকে পেঁয়াজের রসটা বের করে আলাদা করে নেব। চুলায় একটা পাতিলে পানি দিয়ে নেব। আমি আমার পরিমাণ মতো এখানে 1 কাপ ব্যবহার করেছি। তোমরা যদি বেশি বানাতে চাও সেক্ষেত্রে তোমরা পরিমাণটা বাড়িয়ে দিবে। তারপর সেটার মধ্যে আমি ব্লেন্ড করা সেই kalojera আর মেথি আমি দিয়ে দিব। আমি এখানে 2 চামচের মতো দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতোই দিবে। এটাকে একেবারে আমি 15 থেকে 20 মিনিট জাল করে নিব। যখন এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে এটাকে আমি নামিয়ে নিব। আর এখানে সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে যে তুমি যখন টোনারটা বানাবে তখন চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে, একদম বাড়িয়ে দেওয়া যাবে না। তারপর আমি একটা গ্লাসে পেঁয়াজের রসটা নিয়ে নিব। তার মধ্যে মেথি আর কালো জিরার পানিটা পেঁয়াজের রসের মধ্যে মিক্স করে নিব। তারপর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে আমি একটা স্প্রে বোতলে নিয়ে নিব। অল্প উপকরণ দিয়ে তুমি ইজিলি এই hair toner টা বানাতে পারবে। আহামরি অনেক কিছু প্রয়োজন নেই, অনেক টাকা ইনভেস্ট হবে না তোমার।
আর তোমার hair fall solution ইজিলি হয়ে যাবে। এই hair স্প্রেটা তোমরা সপ্তাহে একবার ব্যবহার করবে, তারপরে হচ্ছে 15 মিনিটের মতো রাখবে। আমি এটা পুরো আমার স্ক্যাল্পে স্প্রে দিয়ে দিচ্ছি। স্ক্যাল্পে এটা দেওয়ার পরে আমি মর্নিং রুটিন যেটা সেটাকে ফলো করি। যদি তোমরা আমার মর্নিং রুটিনটা যেতে চাও তাহলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি শীঘ্রই এরকম একটা ভিডিও নিয়ে আসবো। আমি আমার হেয়ারের স্ক্যাল্পে ভালোভাবে টোনারটা দেওয়ার পরে আমি স্ক্যাল্পটা মাসাজ করে নেব। ড্রাই হেয়ারের কিভাবে মাসাজ করতে হয় এই টপিক আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। আমি এই টোনারটাকে একদম 15 মিনিট রাখবো। 15 মিনিট পর আমি শ্যাম্পু করে ফেলবো। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে যেদিন তোমার শ্যাম্পুর ডে থাকবে সেই দিনই তুমি এই hair toner টা ব্যবহার করবে। hair toner টা অনেক হেল্পফুল। আমার যখনই hair ফল হয় তখনই আমি hair toner টা ইউজ করা শুরু করে দিই। এতে আমি অনেক অনেক উপকৃত হই। তোমরা এটা ইউজ করো, অনেক ভালো রেজাল্ট পাবে। এখন আসি hair oil কিভাবে বানাবে। তেলটা বানানোর জন্য তোমাদের লাগবে হচ্ছে আমলকি। আমলকি আমাদের hair ফলের জন্য কত হেল্পফুল এটা তোমরা সবাই কম বেশি জানো। আমলকি আমাদের hair গ্রোথ করতে অনেক সাহায্য করে। আমি এখানে অনেকগুলো আমলকি নিয়েছি। আমি এই আমলকিগুলো ভালো করে ক্লিন করে তারপর কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি এটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। মাঝখানে আমি আমলকিগুলি কিছুটা হালকা ছেঁচে নিয়েছি। তোমরা এটা করতে পারো, এতে আমলকির যে রসটা সেটা ইজিলি বের হয়ে যায়। তারপরে এই আমলকির মধ্যে আমি এক কাপ তেল দিয়ে দিয়েছি। আমি এখানে নারকেল তেল ব্যবহার করেছি, তোমরা নারকেল তেলটাই ব্যবহার করো। আমি এই তেলের মধ্যে মেথি আর kalojera র গুঁড়োটা দিয়ে দিয়েছি। তারপর আমি চুলায় একদম লো হিটে এটাকে জাল করব। আমি এখানে এটাকে 40 মিনিট জাল করেছি। মিনিমাম 30 থেকে 40 মিনিট তুমি এটাকে জাল করবে একদম লো হিটে। যখন সবকিছু কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখনই নাড়িয়ে চাড়িয়ে দেবে। মাঝখানে আমি কয়েকবার নাড়া দিয়ে নিয়েছি। সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে চুলার আঁচটা একদম লো হিটে রাখবে। যদি তুমি চুলার আঁচটা বাড়িয়ে দাও সেক্ষেত্রে আমলকি, মেথি এগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তারপর আমি 40 মিনিট পর তেলটা নামিয়ে একদম নর্মাল ঠান্ডা করে নেব। এটা কখনোই ভুলেও করো না, তেল নামানোর পর একদম গরম তেল স্কাল্পে ব্যবহার করো না, এই ক্ষেত্রে hair ফলের চান্সটা অনেক বেশি বেড়ে যায়। তো একদম তেলটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপরেই ব্যবহার করবে। তেলটা ছেঁকে আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছি। এই তেলটা তোমরা সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারো। এই তেলটা তোমরা ওভারনাইটও রেখে দিতে পারো। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আমার হেয়ারের স্কাল্পে একদম অয়েল মাসাজ করে নিচ্ছি। আমি কিছুটা তেল আমার লেন্থেও লাগিয়েছি। আর পুরো স্কাল্পে অ্যাপ্লাই করা হয়ে গেলে তারপরে আমি hair মাসাজ করে নিয়েছি। hair মাসাজের স্টেপ বাই স্টেপ যে ডিটেলস ভিডিও সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেটা দেখতে পারো। এক্ষেত্রে তোমাদের hair fall solution টা অনেক তাড়াতাড়ি হবে এবং hair গ্রোথও বাড়বে। আমি সবসময় ওভারনাইট রেখে দিই, তারপরে নেক্সট মর্নিং শ্যাম্পু করে ফেলবো। সেটা তোমরা সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারো। তোমরা ওভারনাইটও এটা রাখতে পারো। আর তেল দেওয়ার পরে খুব টাইট বেনি করার কোনো প্রয়োজন নেই, একদম লুজ একটা বেনি করে তারপরে তুমি তোমার রাতে যে রুটিনটা ফলো করে সেভাবে আর কি ফলো করবে। এই টোনার আর hair অয়েলটা তোমরা ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে আশা করছি তোমাদের hair ফলের চান্সটা অনেকটাই কমে যাবে আর hair গ্রোথও বাড়বে। আর আমাকে অনেক কমেন্ট করা হচ্ছে যে লেয়ার hair কাটের ব্যাপারটা নিয়ে। তো এই ক্ষেত্রে আমি শুধু তোমাদের এটাই বলবো যে আমার ভিডিও টপিক হচ্ছে hair কেয়ার, সেলফ কেয়ারের টপিকের ক্ষেত্রে কীভাবে বিভিন্ন স্টাইলে hair কাট করতে হয় এই টপিকে আমি ভিডিও বানাই না। সেই টপিকে ইউটিউবে অনেক অ্যাভেলেবল ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো। কিন্তু যদি তোমরা তোমাদের hair হেলদি করতে চাও, hair কেয়ার করতে চাও, hair গ্রোথ বাড়াতে চাও, এমনকি তোমার self care করতে চাও, সেক্ষেত্রে তোমরা আমার ভিডিও দেখতে পারো। আশা করছি যে আমার ভিডিওর মাধ্যমে তোমাদের অনেক উপকৃত হবে। তোমরা এই টোনার এবং অয়েলটা বানাও এবং ব্যবহার করো, আর ব্যবহার করে আমাকে জানাও যে তোমাদের কেমন লাগলো। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য thank you so much. তোমরা চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারো, ফেসবুক লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। আর যদি নেক্সট ভিডিও তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো।